বিসমিল্লাহির রহমানির রহিম। Economic diplomacy in the time of geopolitical turbulence এর পার্ট 2 এ এখন শুরু করব আর কি। তো পার্ট ওয়ানে আমরা বেশ কিছু শব্দার্থ দেখেছি এবং ওই পার্ট 2 এর পার্ট ওয়ানের অংশগুলো বোঝার চেষ্টা করেছি। তো আমরা এখানেও আবার এখান থেকে শুরু করব এবং এখানকার শব্দার্থগুলো এবং পুরো প্যাসেজটার অর্থ বোঝার চেষ্টা করব, ঠিক আছে? আচ্ছা, তো Bangladesh policy maker must rise to the emerging challenges. বাংলাদেশের যে নীতি নির্ধারকরা আছে তাদেরকে কি করতে হবে? অবশ্যই যে উদীয়মান যে চ্যালেঞ্জগুলো আছে না, এই চ্যালেঞ্জগুলোর আসলে মুখোমুখি হতে হবে। এখন এই উদীয়মান চ্যালেঞ্জগুলো কোত্থেকে আসতেছে, আমরা একটু আগে যদিও পড়ে আসছি উদীয়মান চ্যালেঞ্জগুলো কোত্থেকে আসছে। তারপর এখানে লিখছি stemming from seismic shift in global trade pattern. Seismic shift আমরা গত লেকচারে পড়ছি। সেসমিক শিফট মানে কি? একটা ব্যাপক পরিবর্তন, ট্রিমেন্ডাস ট্রান্সফরমেশন বা গ্রাউন্ড ব্রেকিং ট্রান্সফরমেশন যেটাকে বুঝি। তো একটা বিশাল পরিবর্তন আসতেছে, তার থেকেই কিসে পরিবর্তন আসতেছে? গ্লোবাল ট্রেডে, বৈশ্বিক বাণিজ্যে। এবং এই পরিবর্তন আসার কারণেই এই চ্যালেঞ্জগুলোর কি হচ্ছে, চ্যালেঞ্জগুলো উঠে এসেছে, নতুন চ্যালেঞ্জগুলো, এবং বাংলাদেশের নীতি নির্ধারকদের এটার মুখোমুখি হতে হবে। স্টেমিং মানে কি? বাধা যেগুলো আর কি, ঠিক আছে? আচ্ছা, এবার আসি geopolitical tension, protectionist policies and supply chain realignment. দেখেন, জিওপলিটিক্যাল যে টেনশন, ভূরাজনৈতিক যে অস্থিরতাটা বা টান টান ব্যাপারটা, সেটা তো আমরা বুঝি। রক্ষণশীল যে নীতিগুলো এবং সাপ্লাই চেনের যে নতুন করে ঢেলে সাজানো হচ্ছে, যেমন চায়না প্লাস পলিসি, ঠিক আছে, চায়না প্লাস ওয়ান যে নীতিটা, এরকম যে কৌশলগুলো আছে, এই কৌশলগুলো কি করতেছে? রিডিফাইনিং ইন্টারন্যাশনাল কমার্স, বৈশ্বিক বাণিজ্য যেটা আছে, আন্তর্জাতিক বাণিজ্য যেটা আছে, সেটাকে পুনঃসংজ্ঞায়িত করতেছে, পুনর্ভাবে নতুনভাবে আর কি সাজাচ্ছে আর কি। Trump's on again off again tariffs are already underway. ট্রাম্পের যে বর্তমানে আমরা কি দেখি, খালি ট্যারিফ, একের পর এক ট্যারিফ বসাচ্ছে, বন্ধ করতেছে, ট্যারিফ বসাচ্ছে, বন্ধ করছে, এই ব্যাপারগুলো কি করতেছে, এই ব্যাপারগুলো এর মধ্যে আসতেছে আর কি। Adding fuel to the fire, fuel to the fire বলতে আমরা কি বুঝি? আমরা বলি না যে কিসে আগুনে ঘি ঢেলে দেওয়া, আগুনকে আরো বেশি প্রজ্বলিত করে দেওয়া। তো এইরকম ব্যাপারটা যে এমনি তো অনেক সমস্যা জর্জরিত, তার উপরে ট্রাম্প আবার কি করতেছে, ট্যারিফ টুরিফ বসে আরো বেশি ঝামেলা সৃষ্টি করতেছে। Bangladesh once beneficiary of globalization. Bangladesh ছিল কি একদা এই বৈশ্বায়নের বা একটা মানে ভালো একটা বেনিফিট নিতে পেরেছে বাংলাদেশ বৈশ্বায়ন থেকে, বাংলাদেশ একটা সুবিধাভোগী ছিল বৈশ্বায়নের। Must now proactively adapt to this changes. এখন কি করতে হবে? এখন সক্রিয়ভাবে এই যে পরিবর্তনগুলো, এগুলোর সাথে খাপ খাইয়ে নিতে হবে, অ্যাডাপ্ট করে নিতে হবে। Trade restriction have more than tripled since 2019. 2019 19 সালের থেকে যদি চিন্তা করি তাহলে যে বাণিজ্য বাধাগুলো আছে, বাণিজ্য নিষেধাজ্ঞাগুলো আছে, এই নিষেধাজ্ঞাগুলো প্রায় 3 গুণ হয়ে গেছে। কার মতে এটা? According to the WTO, World Trade অর্গানাইজেশনের মতে। মেকিং it imperative, এখন এটা আমাদের জন্য বাধ্য করতেছে, ফর বাংলাদেশ, বাংলাদেশের জন্য বাধ্য করতেছে to forge resilient trade relationship. Resilient বলতে আমি কি বলছি? সহনশীল বা স্থিতিশীল সম্পর্ক গড়ে তোলা, ফোর্জ মানে গড়ে তোলা, গড়ে তোলা দরকার, এটা বাধ্যগত করতেছে বাংলাদেশের জন্য। While preserving its hard earned export advantage, এবং এই গড়ে তোলার পাশাপাশি কি করতে হবে, যে অর্জিত যে রপ্তানি সুবিধাটা আছে না, সেটাকেও ধরে রাখাটা আমাদের জন্য জরুরি। আচ্ছা, এবার আমরা বাকি শব্দগুলো একটু দেখে আসি, এরপরে আমরা আবার এই মূল প্যাসেজে ফিরে যাব, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, ফোর্জ বলতে আমরা একটু আগে শিখে আসলাম। ফোর্জ মানে create, form, develop, shape, fabricate. আপনি ফোর্জের পরিবর্তে ফেব্রিকেট দিতে পারেন, মাঝে মধ্যে বিল্ড দিতে পারেন, ঠিক আছে, ডেভেলপ দিতে পারেন। এবার আসি প্রিভিলেজেস। দেখেন প্রিভিলেজ মানে আমরা সবাই জানি বিশেষ সুবিধা দেয়া। এটা দেওয়ার কারণ হচ্ছে ভাই প্রিভিলেজ শব্দটা যাতে বারবার ব্যবহার করতে না হয়, আমরা যাতে আরো সুন্দর শব্দ ব্যবহার করতে পারি। বেনিফিটস, অ্যাডভান্টেজ, রাইটস, এন্টাইটেলমেন্টস। দেখেন এই ওয়ার্ডটা কিন্তু নতুন, এন্টাইটেলমেন্ট নতুন বলতে আমরা সচরাচর ব্যবহার করি না, তো এটা ব্যবহার করতে পারি এন্টাইটেলমেন্টস, ঠিক আছে, পার্কস। তো এবার আসি ফেজ আউট। দেখেন ফেজ আউট মানে কি? ধীরে ধীরে বন্ধ করে দেওয়া, ধীরে ধীরে পরিত্যক্ত করা, এটাকে বলি ফেজড আউট। যেমন the gradual discontinuation or elimination of something over time, মানে একটা দীর্ঘ সময়ের মধ্যে আস্তে আস্তে একটা জিনিসকে বাতিল করে দেওয়া, একটা জিনিসকে বন্ধ করে দেওয়া। এটার সিনোনিমস কি হতে পারে? Discontinued, eliminated, removed, but removed হবে কি ওভার টাইম, ঠিক আছে, অ্যাবলিশড হবে কি ওভার টাইম, টার্মিনেটেড হবে কি ওভার টাইম। তা আমরা জাস্ট ফেজড আউট বা বন্ধ করার সিনোনিম গুলো জেনে রাখতে পারি যে অ্যাবলিশড, টার্মিনেটেড বা রিমুভড, এলিমিনেটেড, ঠিক আছে, ডিসকন্টিনিউড। এবার আসি আন্ডারস্কোর। আন্ডারস্কোর মানে কি? কম গুরুত্ব দেয়া, জোর বা আন্ডারস্কোর করা, ঠিক আছে, সরি আন্ডারস্কোর মানে গুরুত্ব দেয়া বা জোর দেয়া, ঠিক আছে, আন্ডারস্কোর করা। তো যেমন কোনো একটা ব্যাপারকে যদি আমরা এমফাসাইজ করি, হাইলাইট করি বা ইম্পর্টেন্স দিই, তখন সেটাকে আমরা বলি আন্ডারস্কোর করতেছে বা এমফাসাইজ করতেছে, হাইলাইট করতেছে, অ্যাকসেন্টুয়েট করতেছে, ঠিক আছে, বা স্ট্রেস করতেছে, আন্ডারলাইন করতেছে। দেখেন এই যে আমি যতগুলো ওয়ার্ডে আন্ডারলাইন করতেছি, আন্ডারস্কোর করতেছি, এগুলো মানে কি? এই ব্যাপারগুলোকে আমরা হাইলাইট করতেছি, তাই না? এটা এমফাসাইজ করা। তারপরে হচ্ছে এক্সপেডাইট। এক্সপেডাইট মানে কি? এক্সপেডাইট মানে হচ্ছে কি ত্বরান্বিত করা, আরো দ্রুত করা, ঠিক আছে, আরো দ্রুত করা বা সুবিধাজনক অবস্থা সৃষ্টি করা। অ্যাক্সিলারেট করা, অ্যাক্সিলারেট মানে কি ত্বরান্বিত করা। হাসেন, যেটাকে আমরা আপনারা কি ক্ল্যাশ অফ ক্ল্যান খেলছেন কিনা জানি না, একটা স্পেল ছিল নাম হেস্ট স্পেল, সেখান থেকে আসছে আর কি, ওটা দিলে খুব ফাস্ট কাজ হতো। তো এরকম কুইকেন বা স্পিড আপ, ঠিক আছে, ফ্যাসিলেট, তো এগুলা ছিল। মার্ড মানে কি? এটা মানে ক্ষতিগ্রস্ত করা, ব্যাহত করা বা খারাপ করা, যেমন ড্যামেজ করা, ব্লেমিশড করা। এই ব্লেমিশড ওয়ার্ডটা প্রায় পরীক্ষায় আসে। স্পয়েল করা, রুইন্ড করা, টার্নিশড আসে পরীক্ষায় মাঝে মধ্যে। তো এগুলোকে আমি আন্ডারস্কোর করে রাখতেছি। তো ব্লেমিশড, টার্নিশড, ঠিক আছে। আচ্ছা, হার্ডেল মানে কি? হার্ডেল মানে বাধা, প্রতিবন্ধকতা, বাধা, এগুলা। অবস্ট্রাকল, ব্যারিয়ার্স, তারপর হচ্ছে ডিফিকাল্টিস, চ্যালেঞ্জেস, ঠিক আছে, এগুলো মানে হচ্ছে হার্ডেল। তো আমরা মূল প্যাসেজে ফিরে যাই। Okay, one of the most immediate concern, মানে খুব যেটা একবারে মানে খুব দ্রুতই যেটা আমাদের দরকার, যে ব্যাপারটা ভাবা উচিত, বিবেচ্য বিষয় যেটা, ঠিক আছে। ইমিডিয়েট মানে কি? মানে তাৎক্ষণিক যেটা আর কি, যেটা আমাদের ভাবনার বিষয় আর কি। Is the loss of preferential trade benefit. এই যে দেখেন আমরা জিএসপি সুবিধার মধ্যে ছিলাম, জিএসপি সুবিধা তো আমরা বুঝি তাই না, জেনারেলাইজড যেটা প্রিফারেন্স পাইতাম, সিস্টেম অফ প্রিফারেন্স। তো এই প্রিফারেন্সের মাধ্যমে আমরা কি বিনামূল্যে, বিনা শুল্কে বাইরের দেশে বাণিজ্য করতে পারতাম। এখন এইটা তো আমরা হারিয়ে ফেলবো যখন আমরা এলডিসি থেকে গ্রাজুয়েট করব, পোস্ট এলডিসি গ্রাজুয়েশন। তো এইটা হচ্ছে আমাদেরকে এখন ইমিডিয়েট কনসার্ন, আমাদের এক্ষুনি মানে মানে এখনকার ভাবার বিষয় আর কি। While developed market such as the EU and the UK have provided tariff-free access to Bangladeshi exporters, this privilege will soon be phased out. বলছে যে যদিও কি করতেছে ইউরোপিয়ান ইউনিয়ন বা ইউনাইটেড কিংডম আমাদেরকে টেরিফ ফ্রি সুবিধা দিচ্ছে, আমাদের শুল্কমুক্তভাবে তাদের দেশে বাণিজ্য করার সুবিধা দিচ্ছে, কিন্তু এই যে ফেজড আউট মানে কি ধীরে ধীরে বন্ধ হয়ে যাবে। তো এই যে প্রিভিলেজ মানে কি সুবিধাগুলো, অ্যাডভান্টেজ গুলো, এই সুবিধাগুলো ধীরে ধীরে বন্ধ হয়ে যাবে। This underscore, এই জিনিসটা এখন কি করে খুব গুরুত্ব দিচ্ছে কিসের উপরে, the urgency of securing FTAs, মানে এফটিএ যেটা ফ্রি ট্রেড এগ্রিমেন্ট যেগুলো আছে, মুক্ত বাজার অর্থনীতির ব্যাপারটা, এই চুক্তিগুলোকে সিকিউর করা, চুক্তিগুলোকে আসলে মানে চুক্তিগুলো যাতে বাতিল না হয়, ঠিক আছে, চুক্তিগুলো যাতে থাকে, এই ব্যাপারটা মানে রক্ষা করা, চুক্তিগুলোকে রক্ষা করা হচ্ছে কি এখনকার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বা প্রয়োজনীয় দিক হয়ে দাঁড়িয়েছে। And comprehensive economic partnership agreement and CEPS, এগুলোকেও রক্ষা করা, ঠিক আছে। উইথ কি ট্রেডিং পার্টনার্স, আমাদের যারা মূল ট্রেডিং পার্টনার্স যারা আছে, যেমন ইউকে তে অনেক বাণিজ্য করি, ইউএসএ তে অনেক বাণিজ্য করি, ওদের সাথে, including Japan, Singapore, Indonesia, Malaysia and other non traditional trading partners, ঠিক আছে। মানে এই যে এই অন্যান্য যে কি ট্রেডিং পার্টনার্স আছে তাদের সাথে কি, তাদের মধ্যে কারা, জাপানের সাথে, সিঙ্গাপুরের সাথে, ইন্ডিয়ার সাথে আমাদের কি করা উচিত, আমাদের অবশ্যই এই যে সিইপিএস বা এফটিএ এগুলোকে আরো জোরদার করা উচিত, রক্ষা করা উচিত।
আনফরচুনেটলি, দুর্ভাগ্যক্রমে, Bangladesh progress is in this negotiation has been slow. কিন্তু দুর্ভাগ্যক্রমে আসলে এটা সবসময় হয় যে বাংলাদেশের এই ক্ষেত্রে উন্নতি বা প্রোগ্রেস যেটা, সেটা কি দেখা যেতেছে খুবই স্লো, খুবই ধীর গতিতে। Often hindered by high tariff barriers, protectionist lobbies and bureaucratic inefficiency. দেখেন, আমলাতান্ত্রিক যে অদক্ষতা বলি বা রক্ষণশীল যে লবিগুলোর কথা বলি বা ট্যারিফের যে বাধাগুলো আছে, শুল্ক যে বাধাগুলো, এগুলো কি করতেছে? আমাদের এই প্রোগ্রেসটাকে আরো বেশি বাধা সৃষ্টি করতেছে। Economic diplomacy must take center stage to expedite these agreements and ensure a smooth transition into a new global trade regime. দেখেন, আমাদের ইকোনমিক ডিপ্লোমেসি যেগুলো আছে, অর্থনৈতিক যে কূটনীতিগুলো আছে, মাস্ট টেক সেন্টার স্টেজ, মানে একবারে কেন্দ্রে আসা উচিত, ঠিক আছে? To expedite this agreement, এই যে চুক্তিগুলো আছে চুক্তিগুলোকে এক্সপিডাইট করে। এক্সপিডাইট মানে কি? একটু আগে আমরা শিখে আসলাম এক্সপিডাইট মানে কি। এক্সপিডাইট মানে হচ্ছে এগুলোকে আরো বেশি ত্বরান্বিত করা বা দ্রুত সাথে করা, অ্যাক্সিলারেট করা, স্পিড আপ করা, ঠিক আছে? আচ্ছা, তো এই গেল যে আমাদের এগ্রিমেন্ট গুলোকে আরো বেশি ত্বরান্বিত করা উচিত, আরো যাতে কি করতে পারি আমরা এই ট্রানজিশন যেটা হতেছে এটাকে একটা স্মুথ ট্রানজিশন হয়, আমাদের হঠাৎ কোনো ধাক্কা না খাই। Economic diplomacy is not just about securing trade deals, মানে ইকোনমিকের যে কূটনীতিটা আছে আমাদের, অর্থনৈতিক কূটনীতিটা, এটা শুধুমাত্র যে বাণিজ্য চুক্তিগুলো আসলে সংরক্ষণ করা বা বাণিজ্য চুক্তিগুলো সম্পাদন করা এর মধ্যে সীমাবদ্ধ নয়। It is about creating a business environment. এটা আসলে এটার মূল আরেকটা লক্ষ্য হচ্ছে কি এই ডিপ্লোমেসির, যে আমাদের বাণিজ্যিক যে পরিবেশটা আছে এটা তৈরি করা, that attracts, যেটা আসলে এই বাণিজ্যিক পরিবেশটা আকর্ষণ করবে। কি আকর্ষণ করবে? Investment, foster innovation and enhance competitiveness. এটা দেখা যাবে কি বিনিয়োগ বাড়াচ্ছে, এটা দেখা যাবে ইনোভেশন বা উদ্ভাবনকে আরো বেশি উৎসাহিত করতেছে। ফোস্টার কথাটা আমরা অনেকবার দেখে আসি, এনকারেজ করা, উৎসাহিত করা, ঠিক আছে? এনহ্যান্স করা, বৃদ্ধি করবে কি কম্পিটিটিভনেস, আমাদের যে প্রতিযোগিতা সক্ষমতা এটা আরো বাড়াবে। আচ্ছা, Bangladesh current investment climate marred by regulatory hurdles. বাংলাদেশের যে বর্তমান ইনভেস্টমেন্ট ক্লাইমেটটা আছে, বাংলাদেশের যে বর্তমান এই যে বিনিয়োগ যে পরিবেশটা আছে, এটা আসলে কি মার্কড বাই রেগুলেটরি হার্ডেলস, যে নিয়ন্ত্রিত যে বাধাগুলো আছে না, বাংলাদেশের যে বিনিয়োগ পরিবেশের নিয়ন্ত্রিত যে বাধাগুলো আছে না, এগুলো দ্বারা সংক্রান্ত হচ্ছে, ঠিক আছে, এগুলো দ্বারা এফেক্টেড হচ্ছে। And inefficiencies in banking and customs, banking sector বলি বা কাস্টম সেক্টর বলি, এই ক্ষেত্রগুলোতে অদক্ষতা, অপর্যাপ্ত দক্ষতার কারণেই দেখা যাচ্ছে কি বিভিন্ন বাধার শিকার হচ্ছে। Must be reform to signal To foreign investor that the country is open for business. এগুলাকে এই যে ব্যাংকিং সেক্টরটা বা কাস্টম সেক্টরটা, এটাকে রিফর্ম করতে হবে, পুনর্গঠন করতে হবে। কেন? যাতে বৈদেশিক যেই বিনিয়োগকারীরা আছে তাদের কাছে এই ধরনের একটা সিগন্যাল যায় যে কি আমাদের দেশ কি বাণিজ্যের জন্য ওপেন আছে, বাণিজ্যের জন্য মুক্ত আছে, ঠিক আছে, আমাদের দেশ বাণিজ্যের জন্য এখন মুক্ত। গ্রেটার ট্রেড ওপেননেস, যত বেশি আমরা এরকম মুক্ত বাণিজ্যের ব্যাপারটা করব বা উন্মুক্ত নীতিতে যাব, an outward looking trade regime are essential to attract FDI। দেখেন এই যে যেটা বললাম যে বহির্মুখী যে বাণিজ্যর ব্যাপারটা, ঠিক আছে, যে বৈদেশিক প্রত্যক্ষ বিনিয়োগ আকর্ষণের জন্য কি করতে হবে, বাণিজ্যের প্রতি উন্মুক্ত নীতি গ্রহণ এবং এই বহির্মুখী যে বাণিজ্যিক কাঠামোটা এটাকে নিশ্চিত করা এখন কি অপরিহার্য টু অ্যাট্রাক্ট এফডিআই, এফডিআই কে অ্যাট্রাক্ট করার জন্য, ঠিক আছে। আচ্ছা, এবার আসি, ওকে, তো এখন আমরা আবার কিছু শব্দ শিখে আসি, দেন আমরা আবার এটাকে কমপ্লিট করব, ঠিক আছে। আচ্ছা, তো দেখি, আচ্ছা রেশনালাইজেশন, রেশনালাইজেশন মানে কি? রেশনাল থেকে কিন্তু শব্দটা আসছে, রেশনাল মানে আমরা জানি যৌক্তিক, তো রেশনালাইজেশন মানে যৌক্তিককরণ বা যুক্তিসঙ্গত ব্যাখ্যা, অযৌক্তিক কাজের যুক্তিপূর্ণ ব্যাখ্যাকেও রেশনালাইজেশন বলে, ঠিক আছে। আচ্ছা, যেমন জাস্টিফিকেশন করা, কোনো একটা জিনিসকে আমি জাস্টিফাইড করলাম, এক্সপ্লেনেশন করলাম, এক্সকিউজ, ডিফেন্স করা, ঠিক আছে, রিজনিং করা। আচ্ছা, স্টাইফেল মানে কি? স্টাইফেল মানে হচ্ছে দমন করা, কোনো একটা জিনিস বন্ধ করাকে স্টাইফেল বলি, যেমন সাপ্রেস করা, রিস্ট্রেইন করা, স্মুথার করা, ইনহিবিট করা, কার্ব করা, দমন করা, ঠিক আছে। ওয়েল ক্যালিব্রেটেড, দেখেন ওয়েল ক্যালিব্রেটেড শব্দটার অর্থ আমরা জানি যে ভালোভাবে বা ঠিকমতো সামঞ্জস্য করা। আমি আবারও বলি, এই ওয়ার্ডগুলো লেখার কারণ হচ্ছে যাতে একটা ভালো সিনোনিম জানতে পারি। ওয়েল ক্যালিব্রেটেড বদলে আমরা লিখতে পারি প্রিসাইসলি অ্যাডজাস্টেড, ফাইনলি টিউনড, যে টিউনড, ফাইনলি টিউনড, এই ওয়ার্ডটা কত সুন্দর তাই না? ফাইনলি টিউনড, এটা কিন্তু আমরা ব্যবহার করতে পারি। Accurately set, well adjusted, okay, ঠিক আছে। আচ্ছা, প্রোপোনেন্ট, প্রোপোনেন্ট মানে কি? প্রোপোনেন্ট মানে হচ্ছে কোনো একটা ব্যাপারে সমর্থক বা প্রবক্তা বা প্রচারক বলা যায়, প্রবক্তা বলা যায়। অ্যাডভোকেট মানে সমর্থন করা, সাপোর্ট, ঠিক আছে। চ্যাম্পিয়ন, বেকার, বেকার মানে ওই যে বলে না ব্যাকড বাই সামওয়ান, কারো দ্বারা সমর্থিত, এইরকম আর কি। ডিফেন্ডার, তো প্রোপেন্টের অর্থ হচ্ছে এটা। ভেস্টেড মানে কি? অধিকার প্রাপ্ত হওয়া, নিশ্চিত হওয়া, লাভজনক হওয়া, এটা হচ্ছে ভেস্টেড। যেমন এন্টাইটেলড, গ্যারান্টেড, ইনভেস্টেড, ঠিক আছে, অ্যাসিওর্ড, সিকিউর। তো আমরা এই ওয়ার্ডগুলো জেনে নিলাম। এবার আমরা মূল পেজে ফিরে যাই।
আচ্ছা, the Bangladesh Investment Development Authority, BIDA হচ্ছে কি Bangladesh Investment Development Authority, and the EPB, Export Promotion Bureau, must work in close coordination, অবশ্যই কি সহযোগীভাবে খুব কাছাকাছি থেকে সমন্বয়ের সাথে কাজ করতে হবে। কার সমন্বয়ের সাথে থেকে? With the Ministry of Foreign Affair, আমাদের যে পররাষ্ট্র মন্ত্রণালয় আছে না, সেই পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে, to align trade and foreign policy. কেন? যাতে আমরা ট্রেড, বাণিজ্য এবং বৈদেশিক নীতিটাকে অ্যালাইন করতে পারি, একটা ধারাতে নিয়ে আসতে পারি, ঠিক আছে? আচ্ছা, ফলে পলিসি অবজেক্টিভ, এর উদ্দেশ্যগুলোকে আর কি। Diplomatic missions abroad should be more actively involved in economic promotion. দেখেন, এটা একটা খুব গুরুত্বপূর্ণ কথা, আপনারা যে কোনো ক্ষেত্রে এই কথাটা ব্যবহার করতে পারেন যে আমাদের যে ডিপ্লোম্যাটিক মিশনগুলো আছে না, কূটনৈতিক মিশনগুলো, ইকোনমিক প্রমোশনের জন্য তাদেরকে আরো তৎপর হওয়া উচিত। কেন? আমাদের দেশে যে সকল পণ্যগুলো হয় তারা কিন্তু চাইলে ওটা অ্যাডভার্টাইজ করতে পারে। সিস্টেমই এটা যে আমাদের দেশের পণ্যগুলোকে তারা অ্যাডভার্টাইজ করলো, বা তারা আসলে দেখলো ওই দেশে কি কি পণ্য দরকার, আমাদের দেশে সেগুলো বানানো যায় কিনা, আমাদের দেশে যে কত সুযোগ সুবিধা আছে এটাকে প্রচার করা, ঠিক আছে? এই ব্যাপারগুলো কিন্তু তাদের একটা অন্যতম কাজ হওয়া উচিত। Facilitating investment dialogue and showcasing Bangladesh as a stable attractive destination for business, যাতে বাংলাদেশকে দেখাতে পারে যে বাংলাদেশ একটা স্থিতিশীল, একটা মানে আকর্ষণীয় ডেস্টিনেশন, কিসের জন্য? ব্যবসার জন্য, ঠিক আছে? ব্যবসার জন্য একটা খুব আকর্ষণীয় এবং স্টেবল গন্তব্য হচ্ছে বাংলাদেশ, এটা যাতে তারা শো করতে পারে, ঠিক আছে? আচ্ছা, moreover tariff rationalization is an urgent necessity. এর সাথে অধিকন্তু আরেকটা বিষয় কি, যে শুল্ককে যৌক্তিকীকরণ এটা একটা আর্জেন্ট নেসেসিটি, একটা খুব প্রয়োজনীয় মানে খুব জরুরি দরকার এরকম একটা বিষয়। এর কারণ কি জানেন? এর কারণ হচ্ছে মানে এর কারণটা একটু পরে বলি, যে এখানে যেটা বোঝালো যে এছাড়াও কি শুল্ক হারটাকে যৌক্তিকীকরণ করা এখন একটা সময়ের দাবি, সেটা তো আমরা বুঝি। এর কারণ হচ্ছে এর পিছনে লেখা যে Bangladesh protective tariff regime design to shield domestic industry. এই কারণ হচ্ছে এইটাই যে আমাদের দেশের যে রক্ষণশীল যে ট্যারিফ রিজিমটা আছে না, মানে আমরা যে বাইরের দেশের পণ্যগুলা প্রবেশ করার সময় বিভিন্ন ট্যারিফ বা শুল্ক আরোপ করি না, এর কারণ কি? এর কারণ আমাদের দেশীয় যে ইন্ডাস্ট্রি গুলো আছে, দেশীয় যে শিল্পগুলো আছে, এগুলোকে যাতে আমরা রক্ষা করতে পারি, শিল্ড করতে পারি। অফটেন ডিসকারেজ ইনভেস্টমেন্ট, কিন্তু এই যে ট্যারিফ দিয়ে দিলাম, এটা কিন্তু আসলে আবার বিনিয়োগের ক্ষেত্রে একটা বাধা সৃষ্টি করে, বিনিয়োগ ক্ষেত্রে একটা নিরাশ করে। বিনিয়োগকারীরা এইরকম শুল্ক টুল্ক দেখলে বা ফ্রি ট্রেড না দেখলে তখন তারা উৎসাহী হয় না, অনুৎসাহী হয়। স্টাইফল কম্পিটিশন, এবং কম্পিটিশনটাকে বাধা দিচ্ছে। স্টাইফল মানে কি, একটু আগে আমরা শিখে আসলাম তাই না, যে কম্পিটিশন যেটা আছে কম্পিটিশনটাকে বাধা দিচ্ছে, প্রতিযোগিতাকে বাধা দিচ্ছে।
এ ওয়েল ক্যালিব্রেটেড পলিসি, একটা ওয়েল ক্যালিব্রেটেড নীতি আমাদেরকে গ্রহণ করা উচিত, that balance protection with trade openness. এটা তো করা খুবই টাফ, তারপরে দরকার যে এমন একটা নীতি গ্রহণ করা উচিত ভাই, যেটা কি নাকি আমাদের দেশের ইন্ডাস্ট্রিগুলোকে রক্ষা করবে, আবার দেখা যাবে কি মানে ট্যারিফ দিয়ে আমাদের দেশের ইন্ডাস্ট্রিগুলো রক্ষা করবে, আবার বাণিজ্যিক উদারতা বা উন্মুক্ততা এটাও থাকবে, মানে ট্যারিফ লেস ব্যাপারটাও থাকবে, মানে অত বেশি ট্যারিফ না যাতে কেউ বিনিয়োগ না করে, আবার অত কম ট্যারিফ না যাতে আমাদের দেশের ইন্ডাস্ট্রিগুলো ধ্বংস হয়ে যায়। Will be essential to fostering sustainable industrial growth, এবং এটাই দরকার। কি জন্য? যদি আমরা একটা টেকসই শৈল্পিক মানে শিল্প বিপ্লব ঘটাতে চাই, তা তো সেটার জন্য এটা খুবই প্রয়োজন। While ensuring market access in an increasingly competitive global economy. আচ্ছা, এবার আসি যে multilateralism and Bangladesh global standing, যে বহু যে পাক্ষিতা আমরা যেটা বলি বহুপাক্ষিকতা এবং বৈশ্বিক পরিমণ্ডলে বাংলাদেশের অবস্থানটা কি। ফর ডিকেডস, দশক ধরে Bangladesh has been a strong, strong proponent of multilateralism. Bangladesh কি, এই যে প্রপোনেন্ট মানে একটু আগে শিখে আসলাম আমরা সমর্থক, তাই না? আচ্ছা, তো বাংলাদেশ হচ্ছে কি বহুপাক্ষিকতার একটা দৃঢ় সমর্থক, তাই না? Benefiting from WTO agreement and regional trade initiatives. এবং বাংলাদেশ কি করতেছে, বিভিন্ন যে চুক্তিগুলো আছে বাণিজ্য মানে বৈশ্ব বাণিজ্য সংস্থার যে চুক্তিগুলো এবং আঞ্চলিক বাণিজ্যের যে উদ্যোগের এর একটা সুবিধাভোগী, ঠিক আছে? হাউএভার, তবে with major economics increasing prioritizing bilateral and regional agreement, Bangladesh must adopt a more pragmatic approach. Pragmatic approach বলতে বাস্তবসম্মত পদক্ষেপ বোঝায়, ঠিক আছে? প্র্যাগমেটিক মানে প্র্যাকটিক্যাল, আর অ্যাপ্রোচ মানে তো বুঝি আমরা, তাই না? তো এদিকে যদি আমরা চিন্তা করি যে বাংলাদেশের কি করা উচিত বর্তমানে বৈশ্বিক প্রেক্ষাপটে, যেখানে প্রধান অর্থনৈতিক শক্তিগুলো দ্বিপাক্ষিক এবং আঞ্চলিক, এই দ্বিপাক্ষিক এবং আঞ্চলিক চুক্তির দিকে আর কি জোরালো অবস্থান নিতেছে, সুতরাং বাংলাদেশের অবস্থা কি, বাংলাদেশেরও আপনার কি করতে হবে, যুক্তির দিকে অগ্রাধিকার দিচ্ছে, সুতরাং বাংলাদেশেরও কি করতে হবে, বাংলাদেশেরও আরো বাস্তবমুখী নীতি গ্রহণ করতে হবে। While advocating for a rules based international order, যেখানে আমরা কি চিন্তা করি, এদিকে বাংলাদেশের যে বিধিবদ্ধ যে আন্তর্জাতিক বাণিজ্য ব্যবস্থাটা আছে, রুল বেসড মানে আইনগতবদ্ধ বা বিধিবদ্ধ যে আন্তর্জাতিক সিস্টেমটা আছে, ব্যবস্থাটা আছে, এর পক্ষে যে আমাদের অবস্থানটা আর কি। It must also engage in strategic bilateral and regional negotiation to secure market access and investment flow. আমরা তো ভাই বৈশ্বিক বাণিজ্য ব্যবস্থার সাথে খুব জোরালো সমর্থনের অবস্থায় আছি, যেটা বহুপাক্ষিকতার কথা বলতেছি। এর পাশাপাশি আমাদের কি দরকার? আমাদের কৌশলগতভাবে দ্বিপাক্ষীয় এবং আঞ্চলিক যে নেগোসিয়েশন গুলো থাকে সেখানেও আসলে আমাদের জড়ানো উচিত, এঙ্গেজ হওয়া উচিত। কারণ কি? যাতে করে আমরা বিভিন্ন বাজারে প্রবেশ করতে পারি এবং আমাদের যে বিনিয়োগের যে আসার ফ্লোটা এটাকে আমরা সিকিউর করতে পারি, ঠিক আছে? আচ্ছা, আজকে এ পর্যন্ত, আবার নেক্সট সেশনে আমরা বাকিটা শেষ করব।